বর্তমানে যদি জিহাদি করার মতো আলেম সমাজের মধ্যে থাকে, আমাদের পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, যিনি মৃত্যুকে পরোয়ানা করে না নবীর জন্য, যিনি মৃত্যুকে পরোয়ানা করে না অলির জন্য, যিনি মৃত্যুকে পরোয়ানা করে না আহলে বায়াতের মহাব্বত মানুষের অন্তরে প্রবেশ করানোর জন্য, আওয়াজ করে কোন ঠিক না বেঠিক?
বর্তমানে যদি জিহাদি করার মতো আলেম সমাজের মধ্যে থাকে, আমাদের পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, যিনি মৃত্যুকে পরোয়ানা করে না নবীর জন্য, যিনি মৃত্যুকে
এই মুফতি গিয়াসউদ্দিন তাহিরির বিরুদ্ধে যত শত মামলা হোক, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভয় পায় না, নবী আছে তার কলিজায়। আর একটু জোরে কোন, আহলে বায়াত আছে তার সাথে। যদি আহলে বায়াত থাকে, নবীর মহাব্বত থাকে, এই মৃত্যু মৃত্যু নয়, এই মৃত্যু হচ্ছে শহীদি মৃত্যু।
মৃত্যু নয়, এই মৃত্যু হচ্ছে শহীদ।
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব,
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব,
আপনি নির্দ্বিধায় সামনে এগিয়ে চলেন, আমরা ইনশাআল্লাহ আপনার সাথে আছি।
আপনি নির্দ্বিধায় সামনে এগিয়ে চলেন, আমরা ইনশাআল্লাহ আপনার সাথে আছি।
এখন আর আমরা গোপন নয়, কথা কোন ঠিক না বেঠিক?
এখন আর আমরা গোপন নয়, কথা কোন ঠিক না ঠিক?
এই যে আমি সাইফুল ইসলাম হেলালী লুকাই লুকাই ওয়াজ করব না, সে সুযোগ নাই।
এই যে আমি সাইফুল ইসলাম হেলালি লুকাই লুকাই ওয়াজ করবো না, সে সুযোগ নাই।
আমি যে সুন্নি জামাতের বক্তা এটাও সবাই জানিয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠিক?
আমি যে সুন্নি জামাতের বক্তা এটাও সবাই জানিয়ে গেছে, কথা কোন ঠিক না ঠিক?
আমার ভাই আল্লামা মোশাররফ হোসেন হেলালী আমার আপন খালাতো ভাই, উনি এখন লুকাই লুকাই ওয়াজ করলেও হবে না, কারণ সবাই জেনে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তা, কথা কোন ঠিক না বেঠিক?
আমার ভাই আল্লামা মোশাররফ হোসেন হেলালি আমার আপন খালাতো ভাই, উনি এখন লুকাই লুকাই ওয়াজ করলেও হবে না, কারণ সবাই জেনে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তা, কথা কোন ঠিক না ঠিক?
তবে আমরা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী শান মান আল্লাহ যেভাবে বাড়িয়ে দিয়েছে, ওনার শত্রুও তার চেয়ে দ্বিগুণ।
তবে আমরা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী শান মান আল্লাহ যেভাবে বাড়ি দিয়েছে, ওনার শত্রুও তার চেয়ে দ্বিগুণ।
আল্লাহ ওনাকে হেফাজত করে।
আল্লাহ ওনাকে হেফাজত।